আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। প্রতিবাদ বিক্ষোভের আঁচ ছড়িয়েছে রাজ্য ছাড়িয়ে দেশেও। আরজিকর কাণ্ডে শতপ্রণোদিত মামলা করেছে দেশের শীর্ষ আদালত। এরই মধ্যে জঙ্গিপুরে মালদহের ফার্মাসিস্ট ছাত্র তৌহিদ করিমের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা ঘটে। একদিকে আরজিকরে মহিলা চিকিৎসকের নৃশংস হত্যা, অন্যদিকে জঙ্গিপুরে মালদহের ফার্মাসিস্ট পড়ুয়া ছাত্রের অস্বাভাবিক মৃত্যুর তদন্তের দাবিতে রাস্তায় নামে অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়ন। বুধবার মালদহ জেলা আদালত থেকে প্রতিবাদ মিছিল বের করে তারা। আইনজীবীদের সেই মিছিল সারা শহর পরিক্রমা করে মালদহ জেলা আদালতে গিয়ে শেষ হয়।
We want justice! We want justice! We want justice for R G Kar! Justice! Tohid wants justice! We want justice! Justice! We want justice!
আমাদের অল ইন্ডিয়া লয়ার্স ইউনিয়নের মালদা জেলার শাখা আজকে যে আরজি করে যে অস্বাভাবিক মৃত্যু হয়েছে সেই তিলোত্তমার, তার জাস্টিসের জন্য আজকে আমাদের আইনজীবীরা পথে নেমেছে। এবং আমাদের মালদা জেলার যদুপুরের যে একজন ছাত্র তৌহিদ করিম, যে ফার্মাসিস্টের ফার্স্ট ইয়ারের ছাত্র ছিল, তার অস্বাভাবিক মৃত্যুর জন্য মৃত্যু হয়েছে, তার সঠিক ইনভেস্টিগেশনের জন্য আজকে আমরা Malda lawyer all India lawyers association পথে নেমেছি।